আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসায় বাৎসরিক ইসালে সওয়াব পনেরো ষোলোই কার্তিক, দোসরা ও তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ। আমি আসছি, আপনারাও আসেন, দেখা হবে ইনশাআল্লাহ। বিশেষ করে যারা হাবড়া ও অশোকনগর গুমার সাইড থেকে যাবেন, বারাসাত স্টেশনে নেমে হাসনাবাদ লোকাল ধরে যে স্টেশনটায় নামতে হবে মনে রাখবেন, নিমদেরিয়া স্টেশন। নিমদেরিয়া স্টেশনে নেমে দু মিনিটের হাঁটা পথ। আর যারা শিয়ালদার সাইড থেকে আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল পেয়ে যাবেন, না পেলে বারাসাত স্টেশনে আসবেন। বারাসাত স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে ওই নিমদেরিয়া স্টেশনে নামতে হবে। নিমদেরিয়া স্টেশনে নেমে দু মিনিটের হাঁটা পথ। আপনারাও আসেন, আমিও আসছি, দেখা হবে ইনশাল্লাহ। পনেরো ষোলোই কার্তিক খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব।